ভিডিওটা দেখার জন্য
ক্যান্সার ধরা পড়েছে, ক্যান্সার ধরা পড়েছে, লাস্ট স্টেজে চলে গেছে, ভেতরটা পুরো পচে গেছে।
আচ্ছা,
তারপরে বলেছিল যে আমরা এখানে ঘটের জল আর এসে দিলে কিছুদিন বেঁচে থাকবে। তারপর হ্যাঁ, জল নিয়ে যাওয়ার পর, তার আগে ছটফট করতো ব্যথায়, মানে করতো, ওষুধ খেলেও ব্যথা হতো, ওষুধে কোনো কাজ হতো না।
মানে এখানে জল নিয়ে যাওয়ার পরে, তার আগে হতো? আচ্ছা,
কিন্তু এখান থেকে জল আর ঘটের জল আর মায়ের আশীর্বাদী ফুল নিয়ে যাওয়ার পরে থেকে আর ওটা আর হয় না। এখানে বলে দিয়েছিল যে 15 দিন মতন আর আয়ু আছে, ঠিক 15 দিনই মানে মারা গেল।
হুম,
মানে 15 দিন বলতে আমার মাকে বলেছিলাম যেন আমার জন্মদিনের দিন কিছু না হয়, সত্যি আমার জন্মদিনের পরের দিনই মারা গেল।
পুরো ভবিষ্যৎবাণী করে দিয়েছিল। সেই থেকে আরও বিশ্বাস হয়েছে যে না, অনেক মানুষ আসছে। তো আমার মা এসেছিলো আমার ব্যবসার জন্য, পুতুলের ব্যবসা আমাদের, মা মনসা ব্যবসার দেবী বলে এসছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে সেটা ঠিক হয়েছে, অনেক পুতুল যাচ্ছে আস্তে আস্তে।
মানে আপনি কি করেছিলেন?
সমস্যা।
ভিডিও দেখেছিলেন, ভিডিও দেখে তারপর মায়ের নাম জপ করেছিলেন, তারপরে মন্দিরের সঙ্গে কি কন্ট্যাক্ট করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে কথা বলেছি, তাকে বলে দিয়েছে আমি মন্দিরে না এসে।
আচ্ছা, মানে মন্দিরে না এসেই তাও আপনি ফল পেয়েছেন।
হ্যাঁ, আমি ফল পেয়েছি।
তোমার ওভারিতে টিউমারটা ইয়ে করতে হবে, তাহলে হবে না। বলছে অপারেশন 100-র মধ্যে 90% অপারেশন করার মতন, বুঝতে পারলে তো? কিন্তু অপারেশন করলে বাচ্চা কাচ্চা হতে খুব সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? কি করবে মা তাহলে? মা তো বলছে অপারেশনের কথা। আপাতত 3 মাসের জন্য এখান থেকে টিউমারের ওষুধ নিয়ে যাও, ঠিক আছে? 3 মাস পরে ফটো করবে, ঠিক আছে? ফটো করে তারপর আবার এখানে ফোনে যোগাযোগ করে আসবে, ঠিক আছে? কমে গেলে আরও 3 মাস খাবে পুরো।
জয় মা মনসার জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি ratanmallick আজকে চলে এসেছি সেই বাদকুল্লার পাটুলি মা মনসার মন্দিরে। হ্যাঁ, এখানে কিছুদিন ধরে কিন্তু মা মনসার মন্দির বন্ধ ছিল পুজোর মধ্যে। তো অনেকেই আমাকে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে SMS করছে, দাদা ওখানে বন্ধ কেন, আপনার ভিডিওতে আমি আপডেট পাই। তো কী কারণে বন্ধ ছিল, কি বিষয় এবং কবে খুলবে? আজকে কিন্তু অলরেডি খুলেছে, সেই শুনেই কিন্তু আমি এসেছি। তো কবে কি কতদিন খোলা থাকবে, আবার কি বন্ধ হয়ে যাবে, এই সব বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে আপডেট দেব। হ্যাঁ, এই মন্দিরে কিন্তু হাজার হাজার মানুষ আসছেন, এসে এখানে উপকৃত হচ্ছেন। কারণ এখানে যা আমি শুনছি সেটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। তো এখানে কিন্তু আমি গিয়ে কথা বলেছি অনেকের সঙ্গে, তারা কিন্তু সবাই সুস্থ হচ্ছেন, সেই উদ্দেশ্যে সবাই এসছেন। তো সব তথ্য কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
পাচ্ছেন এখানে কিন্তু এই যে সামনে প্রচুর ভিড় হয়ে রয়েছে। আরেকটি যেহেতু এই বাড়ির মধ্যে এখনও কিন্তু মন্দির তৈরি হয়নি, বাড়ির মধ্যেই কিন্তু মায়ের মন্দিরটি রয়েছে, তো তার জন্যই আলাদা এখন একটা ঘর করে দেওয়া হয়েছে। আমরা যখন প্রথমে এসেছিলাম তখন কিন্তু কোনো ঘর ছিল না, তো এখন একটা আলাদা ঘর করে দেওয়া। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু ভিড় করে রয়েছে। আর এই যে জায়গাটা তৈরি করে দেওয়া হয়েছে, কারণ এখানে ভিতরে কিন্তু সেরকম কোনো জায়গা নেই, যার কারণে এরকম কিন্তু জায়গা তৈরি করে দেওয়া হয়েছে মানুষকে বসার জন্য। তো আপনাদেরকে বলেছিলাম যে এখানে এসে অনেক মানুষ কিন্তু সুস্থ হচ্ছেন এবং নানান নানান সমস্যা নিয়ে কিন্তু এখানে মানুষ আসছেন। তো সেই রকম কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলবো। তো দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। তো দিদিভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে এসছেন?
চাকদার দিয়ে।
আচ্ছা, এখানে কি বিষয়ে এসছেন?
এখানে অনেক সমস্যা নিয়ে এসেছিলাম, অনেকটাই ঠিক হয়েছে। আস্তে আস্তে দাদা বলেছে ধৈর্য নিয়ে থাকতে, আস্তে আস্তে আরও ঠিক হয়ে যাবে। আমার মা এসেছিলো আমার ব্যবসার জন্য, পুতুলের ব্যবসা আমাদের, মা মনসা ব্যবসার দেবী বলে এসছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে সেটা ঠিক হয়েছে, অনেক পুতুল যাচ্ছে আস্তে আস্তে। আমার বৌদির বাবার ক্যান্সারের সমস্যা ছিল, বলেছিল 15 দিন বাঁচবে, 15 দিনই বেঁচেছিল, পুরো ভবিষ্যৎবাণী করে দিয়েছিল। তো সেই থেকে আরও বিশ্বাস হয়েছে যে না, অনেক মানুষ আসছে তো বিশ্বাস নিয়ে, যে আমরা কেন বিশ্বাস করব না। এখানে তো সেরকম কোনো সুবিধা বলতে কোনো টাকা পয়সাই চায় না, শুধু মায়ের কাছে তো খালি হাতে কিছু নিতে নেই, তাই সুবিধা হলে 1 টাকা হলেও অন্তত দিতে, যাতে মন্দিরটা তৈরি হয়, মন্দিরটার জন্য।
আচ্ছা আচ্ছা, শুধু মন্দিরের উদ্দেশ্যেই টাকাটা নেওয়া হয়।
তাছাড়া হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এমনি সুভদ্রার ব্যবহারও খুব ভালো, কোনো দিন কিছু টাকা পয়সা চায় না। আর মাকে যদি বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, তাহলে মনের মনস্কামনা পূরণ হবে। আর যদি মনস্কামনা মানে যদি তোমার অসুবিধা পূরণ না হয় বলে দেবে, যেটা হওয়ার বলে দেবে, না হলেও বলে দেবে।
আচ্ছা, কোনো সমস্যা যদি ঠিক না হয় তাকে বলে দেবে।
হুম হুম,
হ্যাঁ, আমাকে যেমন বলে দিয়েছিল, তো যেটা হবে না সেটা আগে থেকে বলে দেবে, এরকম মিথ্যে আশ্বাস দেবে না যে এটা হবে হবে করে, ওরকম না, যেটা হবে না।
আচ্ছা আচ্ছা, না অনেক অনেক জায়গায় তো ওরকম মিথ্যা একটা আশ্বাস দিয়ে টাকা পয়সা নেয়।
না না, এখানে কোনো টাকা পয়সার কোনো ইসে নেই, টাকা পয়সা এখানে কিছু লাগে না। আমাকে যেমন বলে দিয়েছিল যেটা হবে না, তারপরে যেগুলো হয়েছে সেগুলো হয়েছে, এখন আস্তে আস্তে সব ইসে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, কতদিন ধরে আসা হচ্ছে মন্দিরে?
বিশ্বাস রাখতে হবে মোট কথা। প্রায় 4-5 মাস ধরে আসছি।
4-5 মাস ধরে।
হ্যাঁ।
জুন জুলাই থেকে আসছে।
আমি ওখানে বসলে আবার আমার মনে পড়ে যাবে।
আচ্ছা, তো এখানে কিন্তু প্রচুর ভক্ত রয়েছে। আর এখানে যেই শুভদার সঙ্গেও কথা বলবো এই সম্পর্কে। এখানে অনেক অনেক মানুষ এসছে, কি কি সমস্যা নিয়ে সেগুলো বিষয়ে এখানে যে শুভদা আছে শুভদার সঙ্গে কথা বলবো।
এখানে এখানে দাঁড়াবো, জয় করুণাময়ী মা মনসার জয়। আজকে আবার চলে এসছে, আমি অবশ্যই কথা বলবো। এই ভক্ত বাবা ভীষণ উপকার পেয়েছে, ভক্ত বাবার কাছ থেকে শোনো।
হ্যাঁ, সত্যি কথা, আমি খুব বিপদে পড়েছিলাম, আমি মা আমায় খুব রক্ষা করেছে।
ভক্ত বাবা দুর্গাপুজোর আগে এসেছিল, শোনো। মেন কথা হলো ইনি কিন্তু মাকে দূর থেকেই দেখেছিল আর কি, যেহেতু পুজোর মধ্যে মন্দির বন্ধ ছিল, তোমরা সবাই জানো মায়ের মন্দির বন্ধ ছিল পুজোর মধ্যে। তো এনার ব্যবসার ক্ষেত্রে খুব সমস্যা হয়েছিল, পুজোতে প্রচুর মাল তুলেছিল, তো মাকে কিন্তু উনি হচ্ছে যে দোকান থেকে যখন সমস্যা চলছিল আর কি, তখন মাকে বলছিল ওখান থেকে, মা প্রবলেম সলভ করে দিয়েছে। এবং মায়ের জন্য আজকে শাখা নিয়ে এসছে, শঙ্খ নিয়ে এসছে। আর বাৎসরিক পুজো যেহেতু সামনে, মাকে বাৎসরিক পুজো বলেছে পড়াবে। আমি না করছিলাম, দেখো আমি চট করে, তোমরা জানো যে মায়ের জন্য আমি চট করে কারো কাছে কিছু চাই না, যে যেটা খুশি হয়ে নিয়ে আসে সেটাই ভালো। আমার কোনো দাবি নেই মন্দিরে, কারণ
না, আমার মানসিক ছিল, আমি মন থেকে।
বলছি অনেক মন্দিরে দেখা যায় যে অনেক অনেক টাকা পয়সা চাওয়া হয়, এক্ষেত্রে কি বলবেন দাদা? এখানে কি টাকা পয়সা কোনো ব্যাপার আছে?
আমি না, এটা তো ভক্তরাই বলবে, এটা আমি বলার থেকে মানে ভক্তরা যারা ইন্টারভিউ দেবে সেটাই
না না না, কোনো পয়সা না, মানে আমার ইচ্ছে হলে আমি দিলাম, এটা।
একটা বিষয় ক্লিয়ার হলো না, মানে উনি কি এখানে না এসে দূর থেকেই মায়ের ফল পেয়েছেন?
ভালো। মানে এনে এসছে এর আগে, আর দূর থেকে মানে ওনার যে সমস্যাটা ছিল হট করে সৃষ্টি হয়েছিল যে সমস্যাটা, ওটা
হ্যাঁ,
আচ্ছা
দূর থেকেই মাকে ডেকেছিল।
আমি তো এখানে আসতে পারছি না তো, মন্দির
তাহলে দূর
এখান থেকে আসতে।
তো বন্ধ তো।
থেকে যদি মাকে যদি ডাকা হয় তাহলে সেখান থেকেও জব, মায়ের নাম যদি জব করে আর কি, তাহলে কি সমস্যা মিটবে?
মানে আপনি কি
হ্যাঁ, মায়ের
সমস্যা।
করেছিলেন? ভিডিও দেখেছিলেন, ভিডিও দেখে তারপর মায়ের নাম জপ করেছিলেন, তারপরে মন্দিরের সঙ্গে কি কন্ট্যাক্ট করেছিলেন নাকি?
হ্যাঁ, আমি মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে কথা বলেছি, তাকে বলে দিয়েছে মন্দিরে না এসে।
আচ্ছা, মানে মন্দিরে না এসেই তাও আপনি ফল পেয়েছেন?
হ্যাঁ, আমি ফল পেয়েছি।
কি হয়েছিল কি আপনার?
আমার দোকানে ব্যবসা বাণিজ্য সব মানে শত্রুরা খুব ডিস্টার্ব করছিল, আমার একদম মানে পুরো ভেঙে পড়েছিলাম।
আচ্ছা,
বারবার করে সুদাকে ফোন করি, করার পর তারপর লাস্টে আর এখানে আসতে পারছি না, কী করবো, তবে মাকে ডাকলাম, মা ঠিক রক্ষা করেছে আমাকে।
আপনি কোথা থেকে এসছেন বললেন?
আমি বেলঘড়া থেকে এসেছি,
বেলঘরিয়া থেকে এসছেন। আপনি এইখানের খোঁজটা কোথা থেকে পেলেন?
আমি ইউটিউব থেকে পেয়েছি।
ইউটিউব থেকে পেয়েছেন। মোটামুটি কতদিন আগে আপনি এসেছিলেন এখানে?
আমি 3-4 মাস,
এসে এখানে উপকার আপনি পেয়েছেন?
হ্যাঁ মোটামুটি পেয়েছি।
না, যে কোনো সমস্যা নিয়ে আসলে পরে কি মানুষজনকে সুস্থ হবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, মনে হয় হবে, এটা ধৈর্য ধরতে হবে।
মানে আপনার যে এই যে করুণাময়ী মা মনসা রয়েছে, আপনার এসে আপনার অনুভূতিটা কেমন?
ভালো।
মানে আগে কি কোনো জায়গায় গেছিলেন যে এই সমস্ত সমস্যার জন্য?
হ্যাঁ, আমি আগে গিয়েছিলাম, আমি
সে সমস্ত জায়গায় যেয়ে কি কোনো কাজ হয়েছে?
হয়েছে সেরকম একটা মানে সলভ হয়নি, এখানে যে আসার পরে যতটা হয়েছে।
যে সমস্ত মানুষ এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আসুক, এসে মায়ের উপর বিশ্বাস নিয়ে আসুক, ফল পাবে।
ফলটা কি তাহলে পাবে? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে এখন দাদা?
এটা তো ধরো আমি আগেও বলেছি এখনও বলছি, ভারতবর্ষের নানান প্রান্তের থেকে আসছে, পশ্চিমবাংলার নানান জায়গার থেকে আসছে, আলাদা করে কোনো জায়গার নাম বলার দরকার নেই। যারা ভিডিও দেখছে তারা সবাই আসছে। আর সব একটা কথাই বলবো, আমি ইউটিউবারদের সবার ক্ষেত্রে আমি একটা কথা বলি, যেটা ভক্তরা এসে আমায় বলছে, তোমরা যেখানেই ভিডিও করো না কেন, এটা আমি তোমাদের ক্ষেত্রে বলছি, কেউ খারাপ মনে করবে না, যে মন্দিরে ভিডিও করো না কেন একটু জেনে শুনে ভিডিও করবে। কারণ ম্যাক্সিমাম মন্দিরে ভিডিও করছো তোমরা, সেগুলো দেখে আমার এখানেই প্রচুর ভক্ত এসে বলছে, যাচ্ছে, হয়তো ভিডিওতে তোমরা বলছো টাকা নেওয়া হচ্ছে না, তারা গেলে 5,000 10,000 7,000 টাকা করে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে এবং তাতে কিন্তু কোনো ফলপ্রদায় হচ্ছে না, ঠিক আছে। এবার সে সমস্ত ভক্তরা কিন্তু বিভ্রান্তে পড়ে আবার আমার কাছে এসে বলছে। এর অর্থ হচ্ছে যে কি, আমি এটা কেন বলতে চাইছি, এতে কি বলতো, যে সব জায়গাগুলো সৎ আছে সেই জায়গাগুলোকে নষ্ট করা, ঠিক আছে? তোমরা যে কোনো মন্দিরের ভিডিও করো, কিন্তু একটু জেনে শুনে ভিডিওটা করবে যে আদতেও কি সেই মন্দিরে টাকা নেওয়া হয়। এটা আমার ক্ষেত্রেও এই মন্দিরে আসলো, কারণ অনেক ভক্তরা কিন্তু বলছে সে যে দাদা আমি এইখানে গেছি, আমার এরকম 10,000 টাকা, আমরা ভিডিও দেখে গেছি যে টাকা নেওয়া হয় না, ওখানে গেলে পুরো বিপরীত। আমাকে প্রচুর ভক্ত এরকম বলছে যে ভিডিওতে একরকম দেখছি, ওখানে গেলে আর একরকম দেখছি। তো আমি একটা কথাই বলবো ইউটিউবারদের সমস্তদের, এটা হয়তো আরও অনেক ইউটিউবাররা দেখবে, তোমরা এখন দেখছি, আমাকে কালকে জলপাইগুড়ি থেকে একজন ভক্তমা ফোন করেছিল, এর আগে এসেছিল মন্দিরে, সেই ভক্তমা বলছে যে বাবা অনেক জায়গা দেখছি ভিডিও, কিন্তু তোমার ওখানে যেটা দেখে গেছি সেটাই ওখানে, ওখানে অন্য কিছু না, কিন্তু প্রতিটা জায়গায় দেখা যাচ্ছে যে ভিডিওতে একরকম বলা হচ্ছে, যাওয়ার পরে আর একরকম দাবি করা হচ্ছে। এতে কি ভক্তরা সমস্যায় পড়ছে। এটা আমার মন্দিরের জন্য আমি বলছি না,
তাহলে বলতে চাইছেন যে আপনার এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয় না,
টাকা পয়সা নেওয়া হয় না, এবং সেটা যাচাই করেই ভক্তরা আসবে, ঠিক আছে? কারণ যারা ভক্তরা আছে সবাই বলবে এখানে কিন্তু কোনো টাকা পয়সা নেওয়া হয় না, নেওয়া হবেও না কোনোদিন,
মানুষ ঠকানো হয় না।
অ্যাকচুয়ালি দাদা আমরা কিন্তু আমরা নিজস্ব তো কথা বলি না, যে যেটা বলছে সেটাকে শোনানোর চেষ্টা করি।
এখানে স্বপ্নের জিনিস। হ্যাঁ, হুম, একদম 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 একদম।
আপনার এখানেও সেই একই ব্যাপার, যে যেটা বলছে আমরা সেটা তোলার চেষ্টা করছি। এবং ওই মন্দিরে গিয়ে আপনি যেমন বলছেন কথাগুলো, তারাও যেরকম বলছে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ, নানান মন্দিরে আছে, এগুলো আমি ইনফরমেশন পাচ্ছি, তারা ভক্তরাই আমাকে বলছে।
এবার যদি সারা সেইগুলো কথাগুলো বলে তাহলে সেগুলো আমরা তুলে ধরবো অবশ্যই।
হ্যাঁ, ভক্তরাই আমাকে বলছে যে বাবা এই যে নানান ভিডিও করছে মন্দির, নানান মন্দির নিয়ে, নতুন নতুন মন্দির নিয়ে, তা তারা কিন্তু গেলে টাকার লোভটাকে সামলাতে পারছে না। আমাদের এখানে তোমরা বহুদিন এর আগেও ভিডিও করে নিয়ে গেছো, এখনও করছো, 100-র মধ্যে 100টা ভক্ত কিন্তু টাকা নেওয়া হয় না সেটাই বলবে, এবং ভক্তরা যাচাই করে আসুক। আমি সবসময় বলবো ইউটিউবের যারা ভিডিও করতে আসে তারাও যাচাই করে ভিডিও করতে আসুক, কারণ আমি এটা আমার মন্দিরের জন্য বা আমার স্বার্থে বলছি না, এটা ভক্তদের স্বার্থে বলছি, যাতে ওরা কোনো জায়গাতে বিভ্রান্তে না পড়ে, এটা আমার বলার উদ্দেশ্য।
আচ্ছা বলছি, এবার আসি হচ্ছে মেন পয়েন্টে, যে কি কোন কোন রোগ ব্যাধি থেকে শুরু করে কোন কোন সমস্যার সমাধান করা হচ্ছে এই পাটুলি মনসা বাড়িতে।
আচ্ছা, এখানে তো তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এখানে টিউমার, সিস্ট, তারপরে পেটের কোনো সমস্যা থাকলে, আর তোমার হলো বাধা, কোনো কাজে বাধা বিঘ্ন থাকলে সেই কাজটা যাতে হয়, ঠিক আছে, বিয়ের কাজ, সমস্ত কাজ, ব্যবসা যাদের একদম বন্ধ হয়ে গেছে, যাদের ব্যবসা নেই তাদের, কারণ মা মনসা আমরা এর আগে জানি যে মা মনসা কিন্তু ব্যবসা বাণিজ্যর দেবী, ঠিক আছে? তো মায়ের কাছে আসলে কিন্তু এইটা ভালো উপকার হবে সব ব্যবসা বাণিজ্য। এবং একটা কথাই বলবো, আপনারা কেউ অবিশ্বাস নিয়ে মায়ের কাছে আসবেন না, বিশ্বাস নিয়ে আসুন, ফল না পেলে তখন বলবেন, অবশ্যই ফল পাবেন, কারোর একদিন আগে কারোর একদিন পরে।
বলছি কতগুলো ক্যান্সার সেরেছে দাদা?
ক্যান্সার দেখো, ক্যান্সার পেশেন্টটা আমি একটা কথাই বলবো, ক্যান্সার পেশেন্ট কিন্তু প্রচুর সেরেছে, কিন্তু ক্যান্সার যেটা সারান না সেটা আমি বলে দেবো। আর ক্যান্সার কেমন সারবে, দেখা গেল সে মানুষটা 5 দিন বাঁচত, সে মায়ের কৃপাতে 10 দিন বেঁচে যাবে, এবং সে হয়তো অসহ্য জ্বালা যন্ত্রণা করতো যেখানে, সেগুলো হয়তো কমবে, আর যেটা কমবে না সেটা আমি বলে দেবো।
কতগুলো সেরেছে আর কি, এটাই জিজ্ঞাসা করছি।
দেখো এগুলো তো দেখো প্রতিদিন প্রতি সপ্তাহে নতুন নতুন ভক্ত আসছে, পুরনো ভক্ত আসছে।
এগুলো সঠিক বলা।
এবার সত্যি কথা বলতে আমি রিসেন্ট যেগুলো ঘটে সেগুলো আমি তুলে ধরি। রিসেন্টও একটা ভক্তের পায়ে আর কি হাঁটুতে ক্যান্সার ছিল, প্রচণ্ড কষ্ট পেত। তা মায়ের তেল জল নেওয়ার পরে কিন্তু অনেক অনেক ভালো আছে, ঠিক আছে। দেখো প্রতিদিন তো সমস্ত রকম ভক্ত আসে না, আর আজকে দুর্গাপুজোর পরে ফার্স্ট মন্দির খোলা হয়েছে, প্রচণ্ড ভক্তের চাপ, আরও আসছে ভক্তরা, ঠিক আছে, আরও আসবে। আর ভক্তদের একটা কথা বলবো, তোমরা যাচাই করে মায়ের মন্দিরে আসো। আর বাস
দুর্গাপুজোর আগে মন্দির বন্ধ হয়েছিল, আজকে লক্ষ্মী পুজোর পরে মন্দির খোলা হলো, কতটা
এর মধ্যে ভক্তরা এসছে, মানে
আচ্ছা আচ্ছা।
ভিড় লক্ষ্য করছেন?
প্রচণ্ড ভিড় তো আছেই, আর তার মধ্যে যখন মন্দির বন্ধ ছিল তখনও প্রচুর ভক্ত এসে ঘুরে গেছে, ঠিক আছে।
অ্যাকচুয়ালি বিশেষত আমাদের এই কারণে ভিডিও করা, অনেকে জানছে যে মন্দির বন্ধ রয়েছে, কি কারণে কি এই বিষয়টা।
আচ্ছা, কারণ বলতে দুর্গাপুজোর জন্য আমি প্রতি বছর এই সময়টা আমি 15 দিনের জন্য বন্ধ রাখি। আবার মনসা মন্দির খুলে গেছে, আবার সামনের বছর দুর্গাপুজোয় বন্ধ হবে, এখন আর বন্ধ নেই, কন্টিনিউ মন্দির খোলা থাকবে, কোনো কিছুতে বন্ধ নেই।
সামনে kalipuja, সে আবার কি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে?
kalipuja হোক, জগদ্ধাত্রী পুজো হোক, রাস হোক, কোনো কিছুতে আর মন্দির বন্ধ হবে না।
আমাদের দর্শনার্থী হচ্ছে এপার বাংলার পাশাপাশি ওপার বাংলাও রয়েছে। ওপার বাংলা থেকে প্রচুর এই মনসা মায়ের ভিডিও দেখে, তো তারা কি কোনো পুজো কি দিতে পারবে?
প্রচুর, হ্যাঁ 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 আসছে। শুধু পুজো দেওয়া না, অনেকে ভিসা পাসপোর্ট করে চলেও আসছে।
অনলাইনের কোনো কি ব্যবস্থা আছে?
এর আগেও প্রচুর ভক্ত এসেছে, তারা উপকারও পেয়েছে। ওরা কিন্তু ওপার বাংলা থেকেই মায়ের কাছে মানত করে এবং তাদের মনসা পূর্ণ হয়। অনেকে আসছে রিসেন্ট, অনেকে যেহেতু বাংলাদেশ থেকে ভারতে আসা বন্ধ ছিল, তো এখন আবার কিছুটা চালু হয়েছে, অনেকে পাসপোর্ট করতে দিয়েছে। আগামীতে দেখা যাবে 1-1.5 মাসের মধ্যে প্রচুর বাংলাদেশের ভক্ত কিন্তু মায়ের মন্দিরে ঢুকবে।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
তারাও যে মা দূর থেকে মায়ের কাছে মানত করতে হবে, মাকে বলতে হবে, এটাই।
বলছি বাংলাদেশের ভক্তদের জন্য কি বলতে চান?
মায়ের কাছে দেখো ওরা সত্যি হতাশ হয়ে পড়ে। প্রথমে বলবো আমি একটা হিন্দু হয়ে, ওদের ওখানে খুবই সমস্যা, হিন্দুদের ওখানে থাকা খুব সমস্যা, ঠিক আছে। ওরা একটা যদি সেরকম মনের মতন একটা মন্দির পায়, ওরা ওখান থেকে যেমন ভক্তি করে না, সেটা বলার মতন না কিন্তু, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে বলবো তোমরা দূর থেকে মাকে ডাকো, যখন মানসিক পূর্ণ হবে বা তোমার মনস্কামনা পূর্ণ হবে তখন পাসপোর্ট ভিসা করে মায়ের মন্দিরে আসো।
সব থেকে দূর থেকে কোথা থেকে ভক্ত এসছে?
আমার লন্ডন থেকে ভক্ত এসছে, আগামীতে আবার আসবে লন্ডন থেকে, আমেরিকা থেকে।
মানে লন্ডন থেকেও এসছে।
এগুলো তো ফোন আসে, এগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যেহেতু নর্মাল কল আসে না, আমি তোমাকে হোয়াটসঅ্যাপও দেখাতাম।
আচ্ছা, দেখতে পাচ্ছি।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে লন্ডন থেকে যে ভক্তমা আমায় ভিডিও দেখে ফোন করেছিল, তার ভীষণ প্রবলেম ছিল, ওনার পাসপোর্ট ওখানে আটকে গেছিলো লন্ডনে, মানে কোনো কারণবশত ওখানে পাসপোর্ট নিয়ে কোনো সমস্যা, উনি ইন্ডিয়ায় আসতে পারছিল না, ঠিক আছে।
আচ্ছা।
তো সেই পাসপোর্টের সমস্যাটা মিটে গেছে, দূর থেকেই আমি সমাধান করে দিয়েছি। মানে মায়ের কাছে আমার কিছুই না, আমি বললাম তো মা কাকে ভালো করবে মায়ের ব্যাপার, আমি শুধু কর্মটা করে যাচ্ছি।
আর থাকার ব্যবস্থা এখানে আসলে কি আছে আর একবার একটু ক্লিয়ার করে দিন।
ইয়ে করেছে থাকার। আচ্ছা, যারা থাকতে চাও তারা যোগাযোগ করবে, এখানে লজ ভাড়া পাওয়া যাবে, প্লাস নর্মাল ঘরও পাওয়া যাবে। 250-300 টাকা থেকেও ঘর পাওয়া যাবে, 500-700 টাকা পর্যন্ত, যার যেমন সামর্থ্য সে সেরকম থাকবে। থাকার জায়গাও আছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না।
মানে দূর দূরান্ত থেকে আসলে থাকার অসুবিধা হবে না। আর খাওয়া দাওয়া সেক্ষেত্রে?
খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে, কোনো চিন্তা, নিশ্চিন্ত মনে আসবে, ঠিক আছে।
জয় মা মনসা।
মানে মন্দিরের সঙ্গে এসে কন্ট্যাক্ট করলেও ব্যবস্থা করে দিও।
হ্যাঁ, মন্দিরে যারা থাকবে তারা একটু মন্দিরের সাথে কন্ট্যাক্ট করো। আর অবশ্যই আর একটা কথা বলি, যেহেতু দূরের কথা হলো, অবশ্যই যারা আসবে তোমাদের কোনো প্রুফ নিয়ে আসবে, আধার কার্ড হোক প্যান কার্ড হোক অবশ্যই নিয়ে আসবে। যদি স্বামী স্ত্রী আসো ম্যারেজ সার্টিফিকেট অথবা হচ্ছে যে তোমাদের একটা বিবাহিত একটা ছবি, হ্যাঁ অবশ্যই নিয়ে আসতে হবে বিয়ের সময় যে ছবিটা, কারণ এগুলো কিন্তু লজে থাকতে গেলে এগুলো চাইবে।
হ্যাঁ, এখন অনেক রকম সমস্যা হচ্ছে নানান দিকে,
একদম। কালকে এক ভক্তমা এসছে, ওরা স্বামী স্ত্রী এসে ওরা নিয়ে আসেনি, খুব প্রবলেম হচ্ছিলো। এবার যেহেতু আমি মন্দির থেকে আমি ফোন করে বললাম যে থাকতে দাও, থাকতে দিয়েছে। কিন্তু তোমাদের একটা কথা, তোমরা অবশ্য প্রুফ না নিয়ে এখানে আসবে না, প্রুফ নিয়ে তারপরে আসবে, ঠিক আছে?
বলছি অনলাইনে কি পুজো দেওয়ার কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অনলাইনে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে।
তো প্রসেসটা কী রয়েছে?
ওটা ফোনপে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা দিই ওটা হোয়াটসঅ্যাপ, আগে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, কথা বলে নেবে, ফোনপে নাম্বার পাঠানো হবে, তার নাম গোত্র বলবে, অবশ্যই পুজো দিয়ে দেওয়া হবে।
প্রতিকার কি পাঠানো হচ্ছে?
প্রতিকার আপাতত দুর্গাপুজো পর্যন্ত বন্ধ ছিল, আবার শুরু হবে দূরের ভক্তদের।
মানে কীভাবে প্রতিকারটা পাঠান?
অবশ্যই পশ্চিমবাংলার মধ্যে না, পশ্চিমবাংলার বাইরে প্রতিকার দেওয়া হবে। পশ্চিমবাংলার মধ্যে কোনো ভক্তদের প্রতিকার দেওয়া হবে না, ঠিক আছে?
আর বাংলাদেশের ভক্তদের ক্ষেত্রে
বাংলাদেশে তো যাবে না ওটা, ওটা ক্ষেত্রে মানসিক করতে হবে মায়ের কাছে।
যেই ফোন নম্বরে কন্ট্যাক্ট করবে ফোন নম্বরটা একটু বলবেন।
আচ্ছা, 8967246451, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে দূর দূরের ভক্তরা হোয়াটসঅ্যাপে কল করবে। আমি যদি ফোন না ধরি কেউ কিছু খারাপ ভাববে না, তোমরা সবসময় মেসেজ করবে, মেসেজের রিপ্লাইটা, কারণ আমি সবসময় ফোন ধরতে পারি না, আমার সামনে কোনো না কোনো ভক্ত কথা বলে, আমি ব্যস্ত থাকি খুব, ঠিক আছে?
সবসময় ফোন ধরা সম্ভব হয় না।
হয়তো এখনও ফোন নাম্বার দেওয়া হচ্ছে, মায়ের বাৎসরিকের পর আমার ফোন নাম্বারটা দেওয়া হবে না, তখন কিন্তু মন্দিরে যে অন্য নাম্বারগুলো দেওয়া হয় তাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? জয় মা মনসার জয়। বাৎসরিক পুজো নিয়ে অবশ্যই বলবো, আমি একটু ভিতরে সব ভক্তরা বসে রয়েছে তাদের সাথে কথা বলি, ঠিক আছে?
আচ্ছা দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
একদম, জয় মা মনসার জয়। আচ্ছা।
কোথা থেকে এসছেন, কীভাবে আসলেন এখানটায়?
চাকদা থেকে। আমি একজনের কাছ থেকে খোঁজ পেয়েছিলাম, তারপরে আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম আমার বাবার জন্য। তা আমার বাবার ক্যান্সার ধরা পড়েছিল, ক্যান্সার ধরা পড়েছিল।
একটু জোরে জোরে বলবেন। আচ্ছা
তারপরে এখানে আসি, এখানে বলে দিয়েছিল যে ঠিক হবে না, মানে একদম লাস্ট স্টেজে চলে গেছে, ভেতরটা পুরো পচে গেছে।
আচ্ছা,
তারপরে বলেছিল যে আমরা ওখানে ঘটের জল আর এসে দিলে কিছুদিন বেঁচে থাকবে। তো এখান থেকে ঘটের জল আর নিয়ে যাবার, আর যেরকম ক্যান্সারে যেরকম জ্বালা যন্ত্রণা হয় সেটা আমার বাবা পেতো না একদম, মানে একটুখানি সামান্য যেটুখানি না হলে ব্যথা যন্ত্রণা না ওটুখানি। তারপর হ্যাঁ, জল নিয়ে যাওয়ার পর, তার আগে ছটফট করতো ব্যথায়, মানে করতো, ওষুধ খেলেও ব্যথা হতো, ওষুধে কোনো কাজ হতো না।
মানে এখানে জল নিয়ে যাওয়ার পরেই, তার আগে হতো? আচ্ছা, হুম
কিন্তু এখান থেকে জল আর ঘটের জল আর মায়ের আশীর্বাদী ফুল নিয়ে যাওয়ার পরে থেকে আর ওটা আর হয় না। তারপরে এখানে বলে দিয়েছিল যে 15 দিন মতন আর আয়ু আছে।
হুম,
ঠিক 15 দিনই ইসে হলো, মানে মারা গেল। মানে 15 দিন বলতে আমার জন্মদিন ছিল, তা আমি মাকে বলেছিলাম যেন আমার জন্মদিনের দিন কিছু না হয়। সত্যি আমার জন্মদিনের পরের দিনই মারা গেল।
আচ্ছা,
তা তারপর থেকে আমি আসি এখানে।
মানে আসলে উপকার কিছু পান আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে আমার শ্বশুরবাড়ির লোক আসছে, সবাই উপকার পেয়েছে কিছু না কিছু, মানে সব একবারে।
আচ্ছা, আপনি এখানে এসেছেন, মোটামুটি কতবার এই নিয়ে আসা হলো?
আমি জুন জুলাই থেকে আসি।
আচ্ছা, মায়ের এখানে যে প্রতিকার করতে কীরকম কী খরচ পড়ে?
খরচ বলতে শুধু ওই জল কিনতে হয়, জল পোড়া, ঘটের জল দেয়, এটা ইসে 10-20 টাকা।
মানে আনুষঙ্গিক যেই জিনিসগুলো লাগে সেইগুলো আর কি।
যাতায়াত, হ্যাঁ।
পয়সা করে কি নেওয়া হয়
না
এমনি মন্দির থেকে কোনো
কোনো
না না না,
টাকা
কি নেয়
পয়সা পয়সা
পয়সা লাগে না।
যে আমাদেরকে 10,000 টাকা দিন কি 5,000 টাকা দিন?
না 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 না, ওসব কিছু না।
কারণ আমরা দেখে থাকি অনেক জায়গায় অনেক সময় পয়সা নেয়, তার জন্যই আপনাকে জিজ্ঞাসা করছি যে টাকা।
আচ্ছা, না না না, না এখান থেকে কোনো টাকা পয়সা নেয় না। ওই যেটুখানি না একদম যে ঘটের জল, তাও বাড়ি থেকে বোতল নিয়ে আসলেও হয়, আবার অনেকে না নেয় তখন এখান থেকে।
মানে আপনার বাবার সমস্যা ছাড়াও পরে আপনারা অনেক সমস্যা নিয়ে এসেছেন, সেগুলো থেকে মুক্তি পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মিটেছে মিটেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটেছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ।
আপনি কোথা থেকে এসেছেন?
চাকদা থেকে।
চাকদা।
আর ভিতরে কিন্তু মায়ের এখনো পুজো চলছে, তো সবাই কিন্তু সেই পুজো দেখার উদ্দেশ্যে ভিতরের দিকে যাচ্ছে। তো আপনাদেরও আমি পুজো দেখার সুযোগ করে দেবো এবং এখানে কি কি হয়, কি বিষয় হয়, সব বিষয় কিন্তু আপনাদের আমি সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো।
আজ এসেছিলেন আজকে ফার্স্ট টাইম, কি দেখে এসেছেন?
তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় এই মায়ের এই পুজো দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন মায়ের ভর হয়ে যাওয়ার পরে কিন্তু রোগী দেখা শুরু করে দিয়েছেন।
ঠিক আছে? আর একটা সর্ষে গুঁড়ো নিয়ে যাও।
যার যার সমস্যা আছেন সেটা এখন বলছেন।
দেখো এতগুলো তো দেওয়া হবে না, তুমি জমির জন্য আশীর্বাদ নিয়ে যাবা, আর ওনার কাজের জন্য, আর শরীরের জন্য ঘটের জল, আর কিছু না, ঠিক আছে?
মানে মার শরীরটা তো খারাপ, কেন যায় সবসময় আমার মা?
আগে এসো বাবা, আশীর্বাদ, মায়ের আশীর্বাদ আর ঘটের জল নিয়ে যে খাওয়াবা, ঠিক আছে? আর নাম করে ঝাড়িয়ে নিবা, ঠিক আছে?
মাকে
যাও, উঠে যাও।
এই যাদের বিয়ে হচ্ছে না দাদা, তাদের বিয়ে থাওয়া হচ্ছে দাদা?
হ্যাঁ, হচ্ছে, অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে।
অনেকের হয়েছে। আচ্ছা,
এগুলো কি বলতো, একটা সময় থাকে, যোগ থাকে, সেই যোগে মানে তার বিয়ের ওই সময়টা আসলে মা বলে দেবে, যেমন যার যেটা বলে দেবে, বুঝতে পারলো তো?
আমি জানতে চাইছি কি আমার কি কপালে কি শান্তি নেই নাকি? কোনো কিছু হচ্ছে না ভালো, না কিছু করতে যাচ্ছি হচ্ছে, কাজকর্ম করছি সেটাও হচ্ছে না।
মা বলছে তোর নানান রকম বাধা বিঘ্ন, বুঝতে পারলো তো?
হ্যাঁ, সেটা কী করে হবে দূর?
নানান রকম বাধা বিঘ্ন।
কী করতে হবে সেটার জন্য?
মায়ের এখানে 7টা কাঁচা হলুদ, 7টা কুড়ি, 7টা 1 টাকার কয়েন নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা,
একটা কাজ করে দেবো, জিনিসটা রাখবা। আর একটা সিঁদুর, ইয়ে মেটে সিঁদুর নিয়ে আসবা, সিঁদুরটা কাজ করে দেবে, ওটা কপালে প্রতিদিন দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
যাও কেন
7টা হলুদ।
ইনি কি পুরো দেখতে পায় না নাকি দাদা?
আমি রাখো।
দাদা বলছি নাকি কি একদম দেখতে পায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, দেখতে পায় না কিন্তু এরা, এরা হলো প্রতিবন্ধী। পরে যে যে আসলো সে হচ্ছে যে ওকে নিয়ে এসেছিল আর কি, ওনাকে আবার নিয়ে এসছে, ওনার একটা সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা, দুজনাই প্রতিবন্ধী, আগের জন্য ছিল ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম মানে দ্বিতীয় যে আসলো সে একবার এসেছিল, এসে সে উপকার বুঝে আবার ওকে নিয়ে এসছে, বুঝতে পারলা তো?
আচ্ছা আচ্ছা, দুজনাই প্রতিবন্ধী।
এরম ভাবেই তো মানে ভিডিও দেখে, তোমাদের ভিডিওতে যেমন ভক্তরা আসে সেরম কিন্তু আর একটা লিঙ্ক যেটা হয়, একজন উপকার পেয়ে আর একজনকে বলে, সে আবার দুজনকে বলে, এইভাবে কিন্তু লিঙ্কটা বেশি হয়, বুঝতে পারলে তো?
আচ্ছা, উপকৃত হয়ে আরেকজনকে নিয়ে চলে এসেছে।
আর একজনকে নিয়ে আসে, এইভাবে কিন্তু মানে লিঙ্কটা বেশি হয় বাবা।
তো শুনতে পারলেন, এখানে কিন্তু এসে উপকৃত হয়ে এক একজন আরেকজনকে নিয়ে আসছে। তো আমি কিন্তু এখানে দুরকমভাবে বলছি না, যেটা হচ্ছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
মা বলছে তোদের সময়টা খারাপ যাচ্ছে, বুঝতে পারলা তো? ওই কারণে তোমার ওভারিতে টিউমারটা ইয়ে করতে হবে, নাহলে হবে না। মা বলছে অপারেশন 100-র মধ্যে 90% অপারেশন করার মতন, বুঝতে পারলা তো? কিন্তু অপারেশন করলে বাচ্চা কাচ্চা হতে খুব সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? কি করবে মা তাহলে? মা তো বলছে অপারেশনের কথা। আপাতত 3 মাসের জন্য এখান থেকে টিউমারের ওষুধ নিয়ে যাও, ঠিক আছে? 3 মাস পরে ফটো করবে, ঠিক আছে? ফটো করে তারপর আবার এখানে ফোনে যোগাযোগ করে আসবে, ঠিক আছে? কমে গেলে আরো 3 মাস খাবে, পুরো নির্মূল হয়ে যাবে, ঠিক আছে? কমে যাবে। এরা বাঁকুড়া থেকে এসছে, কালকে রাতে এসেছিল, কালকে রাতে এসে এখানে ভাড়া ছিল।
বাঁকুড়া থেকে এসছে। টিউমার কত সারছে দাদা?
টিউমার তো প্রচুর, মানে এটা প্রতি সপ্তাহে সপ্তাহে মিরাক্কেল হচ্ছে প্রচুর।
তো মোটামুটি কতগুলো টিউমার সেরেছে এখানে?
এর আগে তো প্রায় 200-300টা বলেছিলাম, এরপরে 1000 2-3 হাজার ছাড়িয়ে গেছে এখন সমস্ত কিছু।
মানে কি কি সমস্যার সমাধান করা হচ্ছে?
তোমরা তো জানো, এর আগেও আমি ভিডিওতে বলেছি মায়ের কাছে সমস্ত সমাধান মেলে, কারণ বিশ্বাস ভক্তি করে যারা আসবে তাদের কিন্তু অবশ্যই কাজ হবে, প্রচুর মিরাক্কেল হয়।
হ্যাঁ, যাদের সন্তান হচ্ছে না তাদের সন্তান কি হচ্ছে?
সন্তান হ্যাঁ প্রচুর। এর মধ্যে কিন্তু অনেক জনার খবর আছে 10-12 বছর 13 বছর যাদের হয় না, প্রথম মাসেই ওষুধ খেয়ে হয়েছে, এরকম প্রচুর ভক্ত আছে, ঠিক আছে? আরও আসবে, তোমরা দেখবে, তোমরা ইন্টারভিউ নিলে দেখতে পারবে প্রচুর ভক্তের মানে সন্তান আসছে এখন। হ্যাঁ, এটা মায়ের সম্পূর্ণই কৃপা। আর একটা যেটা মিরাক্কেল হয়েছে, খুব বড় মিরাক্কেল, অগ্নাশয়ের যে ব্যথাটা হয় এটা সাধারণত ডাক্তার দেখেও কমে না কিন্তু, ঠিক আছে? এক ভক্ত বাবা, উনি পুলিশ ছিল, উনি এসছে গাইঘাটা বাড়ি, উনি আসবে না, 2 সপ্তাহ বাদে আসবে। পরশু দিনকে আমাকে গুড নিউজটা দিয়েছে, ওনার যে ব্যথাটা ছিল পুরো সেরে গেছে এবং উনি ফটো করেছে, ওনার যে ওখানে প্রবলেমটা ছিল কোনো প্রবলেম নেই এখন। ওনার ওই সাক্ষাৎকারটা আমি তোমাদের সবাইকে দেখাবো অবশ্যই, ঠিক আছে? ওনার বিশাল মিরাক্কেল, উনি প্রচুর ঠাকুর বাড়ি গেছে, ব্যাঙ্গালোর চেন্নাই থেকে শুরু করে প্রচুর ডাক্তার দেখেছে, কোনো জায়গা কিছু হয়নি, মায়ের কাছে এসে মিরাক্কেল হয়েছে, ঠিক আছে? আমি তোমাদের দেখাবো, উনি আসবে, উনি পুলিশ অফিসার আসবে উনি। আচ্ছা মা তুমি ওঠো, আপনি কিছু জিজ্ঞাসা করবেন?
বলছি বাড়িতে যেও কি কাজ করা হচ্ছে দাদা?
হ্যাঁ, বাড়িতে যেও কাজ করা হয়, যাদের বাস্তু সমস্যা থাকে, যেটা নর্মাল সমস্যা থাকে সেটা মায়ের এখান থেকে ফুল জলে ঠিক করে দেওয়া হয়। কিন্তু যখন হচ্ছে যে মানে বেশি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু বাড়িতে যেতে হয়, ঠিক আছে? তো এদের আমাবস্যা, দীপান্বিতা আমাবস্যার সময় অনেকদিন আগে, 3 মাস আগেই ঠিক হয়ে রয়েছে ডেটটা। কারণ আমি গেলে আমাবস্যা ধরে কাজ করি তো, এবার এগুলো আমার 2-3 মাস আগের থেকে ঠিক হয়ে থাকে, ঠিক আছে? যাবো ওদের বাড়িতে, ওদের বাড়িতে একটু প্রবলেম আছে, বিশেষ করে এবার তার ব্যথা উঠে যাবে কিন্তু, ঠিক আছে?
ও, আমার দেওয়ার মানুষ নেই, আমি নিজেই দিই, পেছনে তো।
কারণ ভুল করলে কিন্তু সারবে না। মায়ের ওষুধ আমি সবাইকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যারা মায়ের কাছে প্রতিকার নিয়ে যাবে ভুল কাজ করলে কিন্তু সারবে না, বারবার করে বলছি, ঠিক আছে?
আচ্ছা, আর মায়ের মাটিটা?
মাটি কিন্তু লাগাবে না, মাটির কপালে টিপ পড়বে, কারণ পায়ে বা মাজায় লাগাবে না, ঠিক আছে?
ও, এর আগে দিয়েছিল। ও আচ্ছা, এর আগে দিয়েছিল তো।
এতে হলো ক্ষতি হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কারণ কাজ যখন করবে বুঝে নিয়ে যাবে, ভুল হলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে?
আমি একটা কথা জিজ্ঞাসা করবো।
তোমারটা আমি শুনে নিচ্ছি।
তো দেখতে পারলেন এখানে মা কিন্তু সবাইকে রুগী দেখতে দেখতে আবার তিনি কিন্তু যে ভর এসেছিল সেই ভরটা কিন্তু চলে গেল। তো আমি পুরোটা কিছুক্ষণ আগে ক্যামেরাটাকে রেডি করতে পারিনি, তার জন্য যে শিবপড়াটা সেটা আমি দেখাতে পারলাম না। তবুও কিছুটা দেখতে পাচ্ছেন, এই যে এতক্ষণ রুগী দেখার পরেই মার আবার কিন্তু ভর চলে গেছে। এরপরে প্রতিকার দেবে, মানে কোন রোগের জন্য কী ওষুধ সেগুলো কিন্তু পরে দিয়ে দেবে। তো মা যখন ভর ছিলেন তখন কিন্তু শুনে নিলেন যে কীভাবে কি কার কী সমস্যা হয়েছে সেটা বলে। ভর হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু মায়ের পুজো হয়ে যাওয়ার পরে এখন সবাইকে প্রতিকার দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
প্রচন্ড ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত, ভক্তরা আমাকে তিষ্ঠতে দিচ্ছে না, আমি কাকে ছেড়ে কাকে দেবো, প্রচন্ড ব্যস্ত, আজকে কথা বলতে পারলাম না, লোকের চাপে কথা বলতে পারলাম না, কারণ সবাই তো দূরে দূরে যাবে, প্রচুর দূর থেকে ভক্তরা এসছে।
ঠিক আছে,
এ দেখো না, মুখ দিয়ে কথা বলছি, হাত দিয়ে কাজ করছি। জয় মা মনসা।
সেটাই তো দেখতে পাচ্ছি,
সবাই বাদকুল্লা মা মনসা মন্দির সবাই চলে আসবে, মায়ের কাছে আসলেই খালি হাতে কেউ যাবে না, সবাই কিছু না কিছু মায়ের কাছ থেকে পাবে।
ফল পাবে।
জয় মা মনসার জয়। তোমার মাটি আছে মা?
তো শুনতে পারলেন যে এখানে কেউ কিন্তু খালি হাতে যাবে না, তো সবাই কিন্তু এখানে আসতে পারেন।
মাটি আছে? হ্যাঁ,
তো শুনতে পারলেন সবাই এখানে প্রতিকার সব পেয়েছে।
এটা নাভিতে স্নান করে, ঠিক আছে?
আর এই যে ওষুধ দিচ্ছেন এখন, কার কি লাগবে সেইগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছেন এখন।
ঠিক আছে। আচ্ছা, আর এটা ঘটের জলটা খাবে, এটা আগের নিয়মে।
আর যে মাকে দেখতে পাচ্ছেন, এই মাই কিন্তু ভর আসে, মা এখানে ওষুধটা দিয়ে দেয়।
মায়ের আশীর্বাদে মা, এটা জমা দাও, জমা দাও, মায়ের চরণে যে কথা আছে সব লাগিয়ে দাও। কেন এটা বড়ি করবা, 7টা করবা, ঠিক আছে? একদম শুকনো করে নিবা মা, একদম শুকনো করে নিবা, ঠিক আছে? না তুমি
তো বন্ধুরা, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এখানের আপডেট দেবো, এই মা মনসা মন্দিরের আপডেট দেবো। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানের তথ্য আপনাদের কাছে তুলে ধরেছি। তো দেখতে পারলেন এখানে কিন্তু মা মনসা মন্দির কিছুদিন বন্ধ ছিল, কিন্তু এখন খুলে গেছে। তো এখানে আগের মতো করে যেমন বৃহস্পতিবার আর শনিবার রোগী দেখা হতো, সেইভাবে কিন্তু এখানে তিনি রোগী দেখছেন, এখানে আসতে পারেন। আর এখানেও আজকে একটা বিষয় এসে দেখলাম যে দুজন কিন্তু অন্ধ মানুষ এসেছেন, অন্ধ প্রতিবন্ধী মানুষ কিন্তু এখানে এসছেন। তারাও কিন্তু এখানে এসে সুস্থ হচ্ছেন। একজন সুস্থ হয়েছেন, তিনি কথা বলতে চাইছিলেন না, তো দেখাতে পারলাম না। তো আরেকজনও সেটা দেখে তো তিনি সুস্থ হয়েছেন বলে আরেকজনকে নিয়ে এসছেন সঙ্গে, তার সঙ্গে একটু কথা বললাম। তো আপনারা এখানে আসতে পারেন। আরেকটা কথা যে অনেক জায়গায় কিন্তু সামনে ভিডিওতে বলছে যে আমরা টাকা পয়সা নিই না, কিন্তু পিছন দিকে নাকি টাকা পয়সা অন্যরকমভাবে নিচ্ছে, মানুষের কাছে ঠকিয়ে টাকা পয়সা নেওয়া হচ্ছে। সেই সব জায়গা থেকে কিন্তু অবশ্যই আপনারা বিরত থাকবেন। তারপরেও এখানে দেখলাম একটা থাকার ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, ভাবছেন যে এখানে কোথায় কি থাকবেন, এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে। দূর থেকে যারা আসছেন তাদের কোনো সমস্যা হবে না, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থাও রয়েছে। তো আবারও আমি ঠিকানা বলছি, যে অনেকে ঠিকানা জানতে চান, তো আবারও আমি ঠিকানাটা বলছি, এটি নদিয়ার বাদকুল্লায়। তো এখানে যারা আসবেন তারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর ট্রেন বা লালগোলা ট্রেন ধরে কিন্তু চলে আসতে পারেন এই বাদকুল্লা। বাদকুল্লায় নেবে বলবেন যে পাটুলি বাসন্তীতলা মা মনসার মন্দিরে যাব, তো আপনাদেরকে নিয়ে চলে আসবে। আর এখানে কিন্তু ভাড়া নেয় মাত্র 10 টাকা, আর বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট হয়তো টাইম লাগতে পারে, তার থেকে কিন্তু বেশি টাইম লাগবে না। তো আপনারা এখানে চলে আসতে পারেন আপনাদের যদি ভালো লাগে। তো সবশেষে একই কথা বলবো যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো আপনাদের যদি বিশ্বাস হয় তাহলে আসতে পারেন। তো বিশ্বাসে হয়তো আপনাদের মুক্তি মিলতে পারে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকের জন্য ব্লগটি এখানে সমাপ্ত করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা।